বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আপনি কি চাচ্ছেন বাটন ফোন দিয়ে রকেট অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স চেক করতে? তো অনেকে কিন্তু বাটন ফোনে রকেট অ্যাকাউন্ট খোলা আছে, আপনি চাচ্ছেন রকেট অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে সেটা চেক করবেন, পারেন না কোনো বিষয় না। আজকে ভিডিও দেখলে কিন্তু খুব সহজে আপনি কিন্তু চেক করা শিখে যাবেন যে রকেট অ্যাকাউন্ট থাকলে বাটন ফোন দিয়ে কীভাবে ব্যালেন্স চেক করতে হয়। তো মেন ব্যালেন্সটা চেক করা শিখাবো। তো চলে যাবে ভিডিও মূল টপিকে। তো মেন টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যদি ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখান থেকে জাস্ট নগদের যে কোডটা আছে, মানে নগদ বলছি, রকেটের যে কোডটা আছে, সরি, তো রকেটের যে কোডটা আছে, রকেটের ব্যালেন্স চেক করতে সেই কোডটি ডায়াল করতে হবে। কোডটা হলো স্টার, তো এখান থেকে স্টার দিবেন, তারপরে এখান থেকে 3 দিবেন, তারপর এখান থেকে 22 22 হ্যাশ। তো বন্ধুরা এখান থেকে হ্যাশ দিবেন। তো বন্ধুরা আমি আবার বলছি, রকেটের যে কোড আছে কোডটি দিয়ে দিবেন, কোডটি হলো *322 হ্যাশ। তারপর এখান থেকে কল ট্যাপ করবেন। তো কল ট্যাপ করলাম। তো কল ট্যাপ করবো, এখান থেকে যে নাম্বারে আমরা রকেট অ্যাকাউন্ট খোলা আছে সেটা ট্যাপ করতে হবে। তার জন্য আমরা নিচে আছে, নিচে রবি সিম, তো এখানে মধ্যে টিপ দেবো। আপনার যে নাম্বারে রকেট অ্যাকাউন্ট খোলা আছে সেটা রাখবেন। তো আমি নিচে দিয়ে দিলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন রকেটের যে ইন্টারফেস, সেই ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা এখান থেকে মাই দেখতে পাচ্ছেন, মাই ACC, এই 5 নাম্বার রকেটের ব্যালেন্স চেক করবেন, মাই ACC, তারপর এই 5 তুলবেন, 5 তোলার জন্য 1 দিবেন, এর মধ্যে টিপ দিবেন, মধ্যে টিপ দেওয়ার পর এখান থেকে 5 নাম্বার কিন্তু ছিল, এই 5 তুলবেন, 5 তুলে এখান থেকে জাস্ট এই মধ্যে টিপ দেবেন। তো মধ্যে ট্যাপ তুললাম, তো মধ্যে টিপ দিলাম। মধ্যে ট্যাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে ব্যালেন্স আছে 1 নাম্বার ব্যালেন্স আছে, 1 তুলতে, 1 তোলার জন্য মধ্যে টিপ দিলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন 1 1 দিয়ে এখান থেকে মধ্যে ট্যাপ করলাম। তো মধ্যে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে আপনার ইন্টার পিন, মানে সরি চার্জের যে পিনটা আছে সেই পিনটি দিতে হবে। জাস্ট পিন দেওয়ার জন্য মধ্যে টিপ দিবেন। তারপর এখান থেকে আপনার যে রকেটের পিন আছে সেই পিনটি দিয়ে দিবেন। তো আমার কিন্তু রকেটের পিন দিয়ে দিচ্ছে, আপনি আপনার রকেটের পিন দিবেন। তো বন্ধুরা আমার কিন্তু পিন দিয়ে দিলাম, আপনার পিন দিয়ে এখানে মধ্যে ট্যাপ করবেন। তো মধ্যে ট্যাপ করার পরে আপনার রকেট অ্যাকাউন্টে যত টাকা আছে সব কিন্তু দেখে দিবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এখান থেকে রকেট অ্যাকাউন্টে ব্যালেন্স আছে 15 টাকা। আপনার যত টাকা ব্যালেন্স আছে সেটাই কিন্তু দেখাবে, আপনি কিন্তু এটা দেখবেন। তো দেখার পরে বন্ধুরা এইভাবে চাইলে কিন্তু খুব সহজে রকেট অ্যাকাউন্ট থেকে বাটন ফোন দিয়ে আপনি ব্যালেন্স চেক করতে পারবেন। তো বন্ধুরা আশা করি ভিডিও দেখে কিন্তু বুঝতে পারছেন। তো বন্ধুরা আমি সবসময় একটা কথা বলতে থাকি, আমার ভিডিও দেখে একটুখানি উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।